মধ্যপ্রাচ্যে নতুন করে অগ্নিগর্ভ পরিস্থিতির সৃষ্টি হয়েছে। ইসরায়েল ও ইরানের মধ্যে দীর্ঘদিনের শত্রুতাপূর্ণ সম্পর্ক এবার সরাসরি পারমাণবিক সংকটে রূপ নিচ্ছে। যুক্তরাষ্ট্রের গোয়েন্দা সংস্থা সাম্প্রতিক এক গোপন প্রতিবেদনে বলা হয়েছে, যদি দ্বিতীয় দফায় ইরান ইসরায়েল যুদ্ধ শুরু হয় তবে ইরানের নিখুঁত মিসাইল হামলায় ইসরায়েলের পারমাণবিক স্থাপনাগুলো লক্ষ্যবস্তুতে পরিণত হবে। সবচেয়ে বড় কথা, ইসরায়েলের বহু প্রচারিত আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা এসব হামলা ঠেকাতে সম্পূর্ণ ব্যর্থ হবে। রিপোর্টে আশঙ্কা প্রকাশ করা হয়েছে, হামলার প্রথম ধাক্কায় অন্তত ১ থেকে ২ লাখ ইসরায়েলি নাগরিক প্রাণ হারাতে পারেন। আর যদি হামলার লক্ষ্য হয় আইসিবিএম সংরক্ষণাগার বা পরমাণু শেল্টার, তবে ক্ষয়ক্ষতির মাত্রা বহুগুণে বেড়ে যাবে। ইসরায়েল বরাবরই তার প্রতিরক্ষা ব্যবস্থার শক্তি নিয়ে দম্ভ করেছে। আয়রন ডোম থেকে শুরু করে ডেভিড স্লিং কিংবা অ্যারো সিস্টেম, সবকিছু মিলিয়ে তেল আবিব বিশ্বাস করত কোনো দেশ বা কোনো সংগঠন তাদের আকাশ প্রতিরক্ষা ভেদ করতে পারবে না। এই অতিরিক্ত আত্মবিশ্বাসের কারণেই তারা পারমাণবিক রিয়্যাক্টর ও অস্ত্রভাণ্ডারগুলো ভূগর্ভে না বানিয়ে খোলা স্থানে মাটির ওপরেই রেখেছে। অন্যদিকে ইরান ভিন্ন কৌশল নিয়েছে। তেহরান জানে ইসরায়েল ও যুক্তরাষ্ট্র যে কোনো সময় হামলা চালাতে পারে, তাই তারা নাতানজ, ফোরদো সহ বড় বড় পারমাণবিক স্থাপনাগুলো মাটির ৩০০ থেকে ৪০০ ফুট গভীরে নির্মাণ করেছে। এমনকি মার্কিন বাংকার ব্লাস্টার বোম্বারও সেগুলো ধ্বংস করতে সক্ষম হয়নি। এই কারণে ইরান এখন অনেক নিরাপদ অবস্থানে রয়েছে। ইসরায়েল কখনোই প্রকাশ্যে তার পারমাণবিক অস্ত্রভাণ্ডারের অস্তিত্ব স্বীকার করেনি, আবার সরাসরি অস্বীকারও করেনি। তবে আন্তর্জাতিক বিশ্লেষকরা বলছেন, ইসরায়েলের কাছে বর্তমানে ৯০ থেকে ২০০টি পারমাণবিক অস্ত্র থাকতে পারে। এসব অস্ত্রের মূল কেন্দ্র হল নেগেভ মরুভূমিতে অবস্থিত ডিমোনা নিউক্লিয়ার রিসার্চ সেন্টার, যা আনুষ্ঠানিকভাবে নেগেভ নিউক্লিয়ার রিসার্চ ফ্যাসিলিটি নামে পরিচিত। ১৯৫০-এর দশকে ফ্রান্সের সহযোগিতায় নির্মিত এই স্থাপনাতেই ১৯৬৬ থেকে ৬৭ সালে ইসরায়েল প্রথম পারমাণবিক বোমা তৈরি করে। দীর্ঘদিন ধরে এই সেন্টার ইসরায়েলের পারমাণবিক কর্মসূচির কেন্দ্র হিসেবে বিবেচিত হয়ে আসছে। কিন্তু ভয়াবহ বাস্তবতা হলো, এত গুরুত্বপূর্ণ স্থাপনাটি ভূগর্ভে নয়, বরং খোলা জায়গায় অবস্থিত। ফলে ইরানের মিসাইল হামলার শিকার হলে তা সহজেই ধ্বংস হয়ে যেতে পারে। এমনকি স্যাটেলাইট ছবিতে দেখা যাচ্ছে, ইসরায়েল এখন তড়িঘড়ি করে ডিমোনার রিয়্যাক্টর সরিয়ে ফেলছে এবং নতুন প্রতিরক্ষা কাঠামো তৈরি করছে। ইসরায়েলি সংবাদ মাধ্যম the Times of Israel নিশ্চিত করেছে, ডিমোনা সাইটে বর্তমানে ব্যাপক কাজ চলছে। এখন পর্যন্ত উভয় দেশ এক ধরনের রেড লাইন মেনে চলছিল, সেটি হলো পরমাণু স্থাপনায় সরাসরি হামলা করা যাবে না, কারণ তাতে ভয়াবহ রেডিয়েশন ছড়িয়ে পড়তে পারে। কিন্তু সাম্প্রতিক সংঘর্ষে ইসরায়েল প্রথম এই রেড লাইন ভেঙে দিয়েছে। এখন ইরানও পাল্টা আক্রমণ চালাতে প্রস্তুত। আন্তর্জাতিক সংবাদ মাধ্যমগুলো বলছে, ইরান যে কোনো সময় ইসরায়েলের পারমাণবিক স্থাপনাগুলোতে হামলা চালাতে পারে। আর সবচেয়ে ঝুঁকিপূর্ণ লক্ষ্য হল ডিমোনা রিসার্চ সেন্টার। ইসরায়েলের এই সংকটজনক পরিস্থিতি যুক্তরাষ্ট্রকেও চিন্তায় ফেলে দিয়েছে। তেল আবিবকে রক্ষা করতে ওয়াশিংটন মধ্যপ্রাচ্যে মোতায়েন করা প্রতিরক্ষা ব্যবস্থা ইসরায়েলে সরিয়ে নিচ্ছে। বিশেষ করে থার্ড এবং প্যাট্রিয়ট ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যবস্থা ইতিমধ্যেই স্থানান্তর শুরু হয়েছে। তবে প্রশ্ন থেকে যাচ্ছে, এ ব্যবস্থা কতটা কার্যকর হবে। ইয়েমেনের হুতিদের সাম্প্রতিক ব্যালিস্টিক এবং হাইপারসনিক মিসাইল হামলার সময় যুক্তরাষ্ট্র ও ইসরায়েলের প্রতিরক্ষা ব্যবস্থা বেশিরভাগ ক্ষেত্রেই ব্যর্থ হয়েছে। ইসরায়েলের বিমানবন্দর থেকে শুরু করে ইলাত বন্দরে হুতিদের হামলা ঠেকানো যায়নি। ফলে বিশেষজ্ঞরা সন্দেহ প্রকাশ করেছেন, ইরানের মতো শক্তিশালী রাষ্ট্রের মিসাইল ইসরায়েলের প্রতিরক্ষাকে কার্যত অকার্যকর করে দেবে। পরিস্থিতি দেখে মনে হচ্ছে উভয় দেশই এখন চূড়ান্ত সংঘর্ষের প্রস্তুতিতে ব্যস্ত। ইরান তাদের পরমাণু স্থাপনাগুলোর গুরুত্বপূর্ণ যন্ত্রাংশ এবং কুলিং সিস্টেম সরিয়ে নিয়েছে, যাতে হামলা হলেও স্থায়ী ক্ষতি না হয়। ইসরায়েল 50 থেকে 60 বছরের পুরনো রিয়াক্টর সাইট খালি করেছে এবং নতুন প্রতিরক্ষা অবকাঠামো তৈরি করেছে। একই সঙ্গে যুক্তরাষ্ট্র ইসরায়েল জোট পরিকল্পনা করেছে ইরানের ভেতরে অস্থিরতা তৈরি করা, তেহরানের ভেতরে বিদ্রোহ উস্কে দেওয়া, পারস্য উপসাগরের গ্যাস ক্ষেত্রগুলোকে ধ্বংস করা, এসবই তাদের মূল কৌশল। বিশ্লেষকদের মতে, ইরানের গ্যাস ক্ষেত্র ধ্বংস করা গেলে দেশটির অর্থনৈতিক ভিত্তি দুর্বল হয়ে পড়বে। বর্তমান সংকট কেবল ইসরায়েল ইরান দ্বন্দ্বের মধ্যেই সীমাবদ্ধ নয়, বরং এর প্রভাব গোটা মধ্যপ্রাচ্যে এবং আন্তর্জাতিক রাজনীতিতে পড়বে। ইসরায়েল আত্মবিশ্বাসী হলেও এখন অস্তিত্ব সংকটে পড়েছে। ইরান ভূগর্ভস্থ স্থাপনা ও উন্নত মিসাইল ব্যবস্থার কারণে কৌশলগতভাবে এগিয়ে। ইসরায়েলকে রক্ষা করতে চাইছে, তবে নিজস্ব প্রতিরক্ষা ব্যবস্থার সীমাবদ্ধতা নিয়ে রেডিয়েশন ও পরমাণু বিস্ফোরণের আশঙ্কায় আতঙ্কিত আন্তর্জাতিক সম্প্রদায়। ইসরায়েল ইরানের সংঘাত এখন সময়ের অপেক্ষা মাত্র। যুক্তরাষ্ট্রের গোয়েন্দা রিপোর্টে স্পষ্টভাবে উঠে এসেছে, ইসরায়েলের হাতে খুব বেশি সময় নেই। মাত্র কয়েক সপ্তাহের ভেতরই যদি তারা তাদের পারমাণবিক স্থাপনাগুলো সুরক্ষিত করতে না পারে, তবে দ্বিতীয় দফার সংঘর্ষে ভয়াবহ ক্ষতির মুখে পড়তে পারে। মধ্যপ্রাচ্যের এই যুদ্ধ যদি শুরু হয় তবে তা শুধু তেল আবিব ও তেহরানের জন্য নয়, বরং পুরো বিশ্বের নিরাপত্তার জন্য বড় হুমকি হয়ে দাঁড়াবে। পারমাণবিক বিস্ফোরণের ভয়াবহতা সীমান্তের গণ্ডি পেরিয়ে বৈশ্বিক অস্থিরতা তৈরি করবে। এখন প্রশ্ন একটাই, এই সংঘাত ঠেকাতে আন্তর্জাতিক সম্প্রদায় কি উদ্যোগ নেবে, নাকি পৃথিবী আরও এক ধাপ এগোবে নতুন এক পারমাণবিক যুদ্ধের দিকে? মধ্যপ্রাচ্য এবং দক্ষিণ আমেরিকা আবারও ভূরাজনৈতিক অগ্নিগর্ভে জ্বলছে। ক্যারিবিয়ান সাগরে যুক্তরাষ্ট্র এবং ভেনিজুয়েলার মধ্যে নতুন করে তীব্র উত্তেজনা সৃষ্টি হয়েছে। দীর্ঘদিন ধরে ওয়াশিংটন বিমানবাহী রণতরী এবং যুদ্ধজাহাজকে ব্যবহার করে ছোট ছোট দেশগুলোকে ভয় দেখিয়ে তার কূটনৈতিক এজেন্ডা চাপিয়ে দিলেও এবার উল্টো পরিস্থিতি তৈরি হয়েছে। ভেনিজুয়েলা যুক্তরাষ্ট্রকে এক প্রকার চ্যালেঞ্জ ছুড়ে দিয়ে জানিয়ে দিয়েছে, যুদ্ধকে তারা ভয় পায় না। বিশ্বের সবচেয়ে শক্তিশালী সামরিক প্ল্যাটফর্ম হিসেবে বিমানবাহী রণতরীকে দীর্ঘদিন ধরে মহাশক্তির প্রতীক বলা হতো। প্রায় ৭০টির বেশি যুদ্ধবিমান বহনকারী এই ভাসমান ঘাঁটিগুলোকে ঘিরেই মার্কিন আধিপত্য কৌশল গড়ে উঠেছে। তবে আধুনিক অ্যান্টিশিপ মিসাইল প্রযুক্তি বিকাশের ফলে আজ এগুলোকে অনেক বিশেষজ্ঞই খোলা আকাশের নিচে ভাসমান হাতি বলে আখ্যা দিচ্ছেন। রাশিয়া, চীন কিংবা ইরানের মতো দেশগুলো ইতিমধ্যেই দীর্ঘপাল্লার এমন সব মিসাইল তৈরি করেছে যা সহজেই এই ভাসমান যুদ্ধঘাঁটিকে ডুবিয়ে দিতে পারে। এমনকি মার্কিন সামরিক বিশেষজ্ঞরাও স্বীকার করেছেন, ২১ শতকের হাইটেক যুদ্ধে বিমানবাহী রণতরী অনেকটাই ঝুঁকিপূর্ণ ও অচল হয়ে পড়েছে। ৫ই সেপ্টেম্বর দক্ষিণ ক্যারিবিয়ান সাগরে আন্তর্জাতিক জলসীমায় মার্কিন নৌবাহিনীর guided missile destroyer US Jameson Dunham অবস্থান করছিল। উদ্দেশ্য ছিল ভেনিজুয়েলাকে ভয় দেখানো এবং শক্তি প্রদর্শন। কিন্তু হঠাৎ করেই আকাশে দেখা যায় ভেনিজুয়েলার দুটি F-6 যুদ্ধবিমান। এই যুদ্ধবিমানগুলো মার্কিন জাহাজের মাথার ওপর সরাসরি আক্রমণাত্মক মহড়া চালায়। বোমা ফেলেনি ঠিকই, তবে পুরো কৌশল ছিল বাস্তব হামলার অনুরূপ। আকাশ থেকে নিচে ঝাঁপানো, টার্গেট লক, হামলা এড়ানো চাল, সবকিছুই যেন পূর্ণাঙ্গ যুদ্ধের পূর্বাভাস দিচ্ছিল। প্রোটোকল অনুযায়ী আন্তর্জাতিক জলসীমায় থাকা কোনো যুদ্ধজাহাজের ওপর এভাবে শত্রু বিমানে আক্রমণাত্মক চালনা হলে সঙ্গে সঙ্গে পাল্টা ব্যবস্থা নেওয়া উচিত ছিল, কিন্তু যুক্তরাষ্ট্রের নৌবাহিনী তা করেনি। এতে প্রশ্ন উঠেছে, মার্কিন প্রতিরক্ষা ব্যবস্থা কি ভেনিজুয়েলার এই পদক্ষেপ আগেভাগে ধরতে ব্যর্থ হলো, নাকি বড় সংঘাত এড়াতে ইচ্ছাকৃতভাবে প্রতিক্রিয়া জানায়নি আমেরিকা? তবে প্রশ্ন থেকে যায়, আমেরিকা কিন্তু এ কাজ কখনোই করবে না। তারা যদি যুদ্ধের সূচনা পায় সেখানে যুদ্ধ শুরু করেই ছাড়বে। মার্কিন নৌবাহিনীর ভেতর থেকেই সমালোচনা উঠছে, এমন নীরবতা যুক্তরাষ্ট্রের শক্তির ভ্রান্ত ধারণা ভেঙে দিচ্ছে। প্রিয় দর্শক, আজ এ পর্যন্তই। দেখা হবে নতুন আরও একটি গুরুত্বপূর্ণ তথ্য নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে রাখুন।